হ্যালো বন্ধুরা, কালের নিয়মে মলিন হলো স্মৃতি, স্বাভাবিক ছন্দে ফিরছে সোনা আর সূর্যের জীবন। দীপা এবং রূপাকে ভুলতে বসেছে তারা। কি হতে চলেছে অনুরাগের ছোঁয়াতে, আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে। অবশেষে জ্ঞান ফিরেছে দীপার। চোখ মেলে সে দেখে একটি ঘরে বন্দি রয়েছে সে। হাত দুটো দড়ি দিয়ে শক্ত করে বাঁধা রয়েছে। কোনো রকমে হাত ছাড়াতে পেরেছে সে, কিন্তু আচমকায় খাটের পাশে রাখা জলের বোতল পড়ে যায় আর তাতেই ঘুম ভেঙে যায় মিশকার প্রহরী। ঘোর বিপদে রয়েছে নায়িকা। এমনই টান টান উত্তেজনায় জমে উঠেছে স্টার জলসার অনুরাগের ছোঁয়ার প্রত্যেকটা পর্ব। আর এদিন তো ধারাবাহিকের পর্বে কিন্তু রীতিমতো দেখাও যাবে জ্ঞান ফেরবার পর মিশকার ঠিক করা মহিলার সঙ্গে ধস্তাধস্তি শুরু করে দিয়েছে রীতিমতো দীপা। কোনো রকমই দীপা কিন্তু ক্লোরোফর্ম নাকে চেপে ধরেছে ওই মহিলাটির, আর এতেই জ্ঞান হারিয়ে ফেলেছে সেই মহিলাটি। তারপর তো দীপা বন্ধ ঘর থেকে বেরোনোর চেষ্টা করে, কিন্তু আর পথই খুঁজে পাচ্ছে না দীপা। কোনো রকমে পরক্ষণে দীপা বুঝতে পারে যে এই মুহূর্তে তার ডাক্তারবাবুকে ফোন করবার দরকার রয়েছে, কিন্তু হাতের কাছে তো কোনো ফোনও নেই। তাই তো সে ঠিক করে মহিলার জ্ঞান আসা অবধি সে অপেক্ষা করবে। জানতে হবে অনেক অজানা প্রশ্নের উত্তরও, কে এই মহিলাকে দীপার ক্ষতি করতে পাঠিয়েছে। এদিন তো দীপা আর রূপাকে হারিয়ে জেরবার অবস্থা রয়েছে সূর্যের। তার মন বলছে না একদিন না একদিন হয়তো নিশ্চয়ই তার গোটা পরিবার একসঙ্গে থাকতে পারবে, আনন্দ করে থাকবে। সূর্য চেষ্টা করে যাচ্ছে স্বাভাবিক জীবনে ফিরে আসবার, তাই তো এই দিন রোগী দেখতে শুরু করে দিয়েছে সে। সোনার অবস্থা যদিও একই রকম রয়েছে, কিন্তু রূপা আর দীপার ফিরে আসেনি মোটেও আশাবাদী নয় বাড়ির কেউ। তারা দোটানায় রয়েছে আদৌ রূপা আর দীপা বেঁচে রয়েছে কিনা। এদিকে তো কোনো রকমের স্বাভাবিক হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে সূর্য। সোনাও এদিন নিজে হাতে করে বিস্কিটও খেয়েছে। তবে কি এবারে সত্যিই দীপা আর রূপাকে ভুলে যেতে বসেছে সেনগুপ্ত পরিবারের সকলে? কালের নিয়মে কি তবে মলিন হতে চলেছে সমস্ত স্মৃতি? উত্তর অবশ্য মিলতে চলেছে আগামী পর্বে। আগামী পর্বের আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।